আমরা এখন রবীন্দ্র কাছারি বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জে চলে আসছি। এটা এখন প্রত্নতত্ত্বের দায়িত্বে আছে। টিকিট কেটে ঢুকতে হবে। এখানে টিকিটের মূল্য দেওয়া আছে। দেশি পর্যটক যারা, মানে আমরা যারা বাংলাদেশি তাদের জন্য 30 টাকা, আর সার্কভুক্ত যে বিদেশি পর্যটকরা আসবে তাদের জন্য 200 টাকা এবং অন্য অন্য বিদেশিদের 400 টাকা। আর স্কুলের শিক্ষার্থীদের জন্য কম আছে 10 টাকা। এই যে আমার বন্ধু টিকিট কাটলো। তো তোমার কি এর আগে আসা হয়েছে এখানে?
হ্যাঁ, অনেক।
তুমি তো এখানেই, তোমার তো হাট এখানেই, তোমাদের কাছে তো ডাল ভাতের মতো।
হাট এখানে। চাইলে এখানে এসে একটু বসে থাকি।
rabindranath tagore এইখানে প্রায় 1890 সালের দিকে আসে এবং অনেক বিশ্ববিখ্যাত যে সাহিত্যকর্ম তার এখান থেকে করা হয়েছে। আমি ভেতরে গিয়ে আপনাদের দেখাবো আরও ভালো করে। এটা হচ্ছে কাছারি বাড়ি, অনেকে কুঠি বাড়ি বলে, কুঠি বাড়ি কুষ্টিয়াতে একটা আছে, এটার নাম হচ্ছে রবীন্দ্র কাছারি বাড়ি। rabindranath tagore এখানে অনেকদিন ছিলেন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা মানে বিষয় যে আমাদের এই অঞ্চলে, এবং ওই সময়ে এই অঞ্চল ছিল আসলে এক ধরনের একদম জনবিচ্ছিন্ন জায়গার মতো। তখন উনি এখানে এসছেন। এই জায়গাটা মূলত ব্রিটিশদের কাছ থেকে তার দাদা গ্রহণ করেছিলেন, কিনে নিয়েছিলেন মূলত। তা আমরা এখন কাছারি বাড়ির ভিতরে ঢুকে পড়েছি। ওই দেখা যাচ্ছে হলুদ বিল্ডিংটা, ওটা জাদুঘর। এছাড়াও আপনার মিলনায়তন অফিস কার্যালয় এখানে আছে একটা, এখান থেকে অফিসিয়াল কাজগুলো হয়। একটা সুন্দর, খুব বড় না এই জায়গাটা, যে খুব বড় তা কিন্তু না, আবার একটা ছোটও বলা যাচ্ছে না। মানুষজন এখানে আসে, সময়ও কাটায়, আড্ডাও দেয়, ইতিহাস ঐতিহ্য জানতে আসে। আর এখন এগুলো মোটামুটি সরকারিভাবে একটা ডিজাইন করে ফুলের গাছ বাগানের মতো করে করে রাখা আছে। ওই সময় কেমন ছিল খুব একটা আমাদের জানা নাই। তা আমরা এখন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রবীন্দ্র কাছারি বাড়িতে এসেছি, আপনাদের দেখাচ্ছি। তিনটা তাল গাছ সুন্দর লাগে, এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগে। আমি অনেক আগে একবারে আসছিলাম, ওখানে অনেকগুলো ছবিও তুলেছিলাম। আমার কাছে এই তিনটা তাল গাছের যে দাঁড়িয়ে থাকা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে মনে পড়ে যায় আর কি। আমার বন্ধু আমার সাথে আসছে, এই যে আমার বন্ধু, তার ব্যবসায়ী, শাড়ির ব্যবসায়ী, ভালো আছে, ঘুরে ফিরে বিন্দাস লাইফ, এত প্রেশার নেই। হ্যাঁ, ব্যবসার প্রেশার আছে, জ্যামের প্রেশার নেই, মন চাইলে এ বাসা ও বাসা ও গ্রাম এ গ্রাম ঘুরে বেড়াচ্ছে। আহ, কি শান্তির জীবন। আমরা এখন রবীন্দ্র স্মৃতি জাদুঘরে ঢুকবো।
মানুষের কর্মই মানুষকে যে বাঁচিয়ে রাখে, বিশ্ববিখ্যাত লেখকদের দেখলেও আমরা বুঝি যে তাদের এই কীর্তি তাদেরকে বাঁচিয়ে রেখেছে আমাদের কাছে শত বছর পরেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে বোকা দিছিলাম। আজ।
এই কাছারি বাড়িতে মানে এইখানে শাহজাদপুরে বসে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মানে বিশেষ রচনাগুলো, যেগুলো লিখে অনেক নাম করেছেন এবং লেখাগুলো বিশ্ববিখ্যাত হয়েছে, তার একটা তালিকা এখানে দেওয়া আছে। আর এই দোতলা বিল্ডিংটাই কিন্তু আসলে এখানে কিনে কাছারি বাড়ি তৈরি করা হয়েছিল। বাকি যে বিল্ডিংগুলো এগুলো পরে করা হয়েছে। এটি মূলত কাছারি বাড়ি সেই দোতলা বিল্ডিং, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সম্ভবত 1840-এর দিকে, 40-42 সালে, 42 সালে ক্রয় করেছিলেন এবং 1890 সালের দিকে rabindranath tagore এই কাছারি বাড়িতে এসে থাকতে শুরু করে দিয়েছিলেন। এখানে যে সাহিত্যকর্মগুলো rabindranath tagore করেছেন অসাধারণ, এবং এগুলো এক একটা বিশ্ববিখ্যাত সাহিত্যকর্ম। বিশেষ করে আমার ছোটোবেলায় একটা গল্পের কথা বলি, যে পোস্টমাস্টার, এই গল্পটি কিন্তু এখান থেকেই লেখা। আর এই এখন এইখানে পাশেই নদী ছিল এক সময়, সেই সময়, এখন নদী নাই, এখন এখানে হাট বাজার গড়ে উঠেছে। জমিদার বাড়িগুলোতে বিভিন্ন ধারণা থেকেই জমিদার বাড়িগুলো বিভিন্ন জায়গায় তৈরি করা হয় যাদের কাজের সুবিধার জন্য। আর rabindranath tagore এই জমিদার বাড়িতে এসে মূলত জমিদারি কতটুকু করেছেন আমি ঠিক বলতে পারবো না, কিন্তু সাহিত্যকর্মের বিষয়ে তিনি কিন্তু অসাধারণ সব কীর্তি রেখে গেছেন। বাংলাদেশে কিন্তু এরকম কাছারি বাড়ি বা কুঠি বাড়ি যেটাই বলি, যেমন কুষ্টিয়া আছে, আরও আছে, মানে অনেক জায়গায় কিন্তু ওনার পদচারণা ছিল। সেই জন্য আমরা গর্বিত, কারণ বাংলাদেশের এই জায়গাগুলোতে এই রবীন্দ্রনাথ ঠাকুরের পদচারণা ছিল এবং সাহিত্যে এক অমূল্য সম্পদ হিসেবে এই কাছারি বাড়ি এখনও টিকে আছে এবং এটি এখনও ইতিহাস ঐতিহ্যের একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই শাহজাদপুরের কাছারি বাড়ি সম্পর্কে অনেকেরই খুব ভালো ধারণা। আসলে ইতিহাস আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, ইতিহাস আমাদেরকে সুন্দর জীবনের পথ দেখায়। আশা করি সবাই এই কাছারি বাড়িতে আসবেন। সময়ের পরিক্রমায় অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখানে মানুষ এখন পরবর্তীতে সরকারিভাবেও অনেক কিছু গুছানো বাগান বা আদার্স বিল্ডিং তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে হয়তো মূল জায়গার যে পরিস্থিতিটা সেটা বোঝা কঠিন। ভিডিও করে কিন্তু আমার বন্ধু আমাকে হেল্প করলো। আসলে পাশে একজন যদি এরকম বন্ধু থাকে, বন্ধু বা সহকর্মী বা ভালোবাসার মানুষ, যারাই যেভাবেই থাকুক না কেন, অনেক সহজ হয় যে কোনো কাজ করতে। তো বন্ধুকে নিয়ে ঘুরতে আমার একটু অন্যরকম মজা হচ্ছে। এর আগেও আমি আসছি এখানে, আজকে বন্ধুকে নিয়ে ঘুরলাম। আমরা এখন কোথায়?
রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
রবীন্দ্র কাছারি বাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আজকের মতো কাছারি বাড়ি ঘোরা আমাদের শেষ হলো। আগামীতে আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থাপনায়। সে পর্যন্ত না, সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।